আসন্ন নির্বাচনের আগে ভুয়ো ভোটার চিহ্নিত করতে সরব হল আইএনটিটিইউসি। শনিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রামে পাঁচগ্রাম বারোদুয়ারি পাড়া, পাঠানপাড়া এবং হাজিপুরে বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড খতিয়ে দেখেন সংগঠনের সদস্যরা। নবগ্রাম ব্লকের আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজু রহমান নেতৃত্বে কর্মীরা এই তল্লাশি চালান। তাদের দাবি, ভোটার তালিকায় ভুয়ো নাম রয়েছে কিনা তা নিশ্চিত করতেই পদক্ষেপ। তবে দীর্ঘ সময় ধরে চেকিং চললেও আজকের অভিযানে কোনো ভুয়ো ভোটারের খোঁজ মেলেনি বলে জানিয়েছেন আইএনটিটিইউসির নেতৃত্ব। এই প্রসঙ্গে ব্লক সভাপতি রাজু রহমান জানান, আমরা চাই নির্বাচন হোক সম্পূর্ণ স্বচ্ছ ও শান্তিপূর্ণ, তাই ভুয়ো ভোটারদের চিহ্নিত করতেই আমাদের এই উদ্যোগ। এই ঘটনা এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ এই উদ্যোগকে সাধুবাদ জানালেও বিরোধীরা একে রাজনৈতিক প্রচার বলে কটাক্ষ করেছেন। Bureau report, News Prime Times.
দলনেত্রী তথা বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার আপামর জনসাধারণের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের অনুসারে আমরা যে ভোটার তালিকার প্রত্যেকটা গ্রামে গ্রামে বুথে বুথে আমরা ভোটার তালিকা যে চেকিং বা পরীক্ষা চলছে ঠিকঠাক আছে কিনা, অনেক আবার আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক এপিক নাম্বার বিজেপি দল ভারতবর্ষের অন্যান্য প্রান্তে, পশ্চিমবঙ্গের ভোটার তাদের এপিক নাম্বার ভারতবর্ষের অন্য প্রান্তে ব্যবহার করে তাদেরকে ভুয়ো ভোটার আমাদের এলাকায় কিছু ভোট, ওই এলাকার কিছু মানুষ থেকে আমাদেরকে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন এলাকায় ভোট দেওয়ার চেষ্টা করছে এবং আমাদের এলাকার কিছু মানুষের ভোট, যে ভোট দেওয়ার যে অধিকারটা মানুষের, সে অধিকারটা বিজেপি দল কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই আমাদের দলনেত্রীর নির্দেশ, আমাদের দলের নির্দেশ, আমাদের ব্লক সভাপতির নির্দেশ, এমএলএর নির্দেশ, আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকায় তাদের নাম ঠিকঠাক আছে কিনা, এপিক নাম্বার ঠিকঠাক আছে কিনা আমরা এগুলো চেক করছি। তাদের যে সিরিয়াল নাম্বারটা আছে, এপিক নাম্বারটা আছে, আমরা মিলিয়ে ম্যাচ করে দেখে নিচ্ছি তারা ঠিকঠাক আছে কিনা, তারা সুরক্ষিত আছে কিনা আমাদের রাজ্যের ভোটাররা।
কি দেখলেন এখন অবধি?
আমরা এখন অবধি দেখছি ঠিকই আছে। দলগত নির্দেশ আছে আমাদের শনিবারের মধ্যে আগে রিপোর্ট জমা দিতে হবে আমাদের ব্লকে। আমাদের ব্লক সভাপতি এনায়েতদা এবং এমএলএ কানাই কাকার নির্দেশ আছে। আমরা প্রত্যেকটা গ্রাম সংসদে কতজন ভোটার, কতজন জীবিত, কতজন মৃত, কতজন নতুন নাম ঢুকেছে, টোটাল একটা তালিকা করে বুথে বুথে তালিকা আমরা করে আমরা ব্লকে জমা দেব।
আপনার নাম?
আমি রাজু রহমান, নবগ্রাম ব্লক আইএনটিটিইউসি সভাপতি।